কিভাবে হচ্ছে চট্টগ্রামের ভাইয়ারা বা কক্সবাজারের ভাইয়ারা বা ফেনীর ভাইয়ারা বা নোয়াখালীর ভাইয়ারা বা ঢাকার ভাইয়ারা আমাদের কাছ থেকে মুরগি নেবেন, বা অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা রয়েছেন তারাই বা কিভাবে আমাদের কাছ থেকে নেবেন, কোন কোম্পানির মুরগি নিতে চান এবং কতদিন বয়সের মুরগি নিতে চান সে বিষয়ে হচ্ছে আমাদের সাথে কমিউনিকেশন করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে অথবা ডাইরেক্ট ফোনের মাধ্যমে। সঠিক মুরগি, বয়স একুরেট মুরগি, সুস্থ মুরগি এবং সকল ভ্যাকসিন কমপ্লিট মুরগি দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে এই মুহূর্তে আছে আমাদের জুয়েল ভাইয়ের মুরগির শেডে আছে, যেখান থেকে হচ্ছে আমরা লেয়ার পুলেট মুরগি উৎপাদন করি। আপনারা জানেন যে আমরা নিজেরাও উৎপাদন করে থাকি, পাশাপাশি হচ্ছে আমাদের কিছু বিশ্বস্ত খামারি রয়েছে যারা আমাদের তত্ত্বাবধানে হচ্ছে মুরগি উৎপাদন করে থাকে এবং সেই মুরগিগুলো আপনাদের মাঝে আমরা ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর পেঁপে বাগান আমার পাশে রয়েছে, যেটা হচ্ছে জুয়েল ভাইয়ের শেডের পাশে হচ্ছে বাগানটি। মাশাআল্লাহ ভালো ফলনও হয়েছে। তো চলুন আমরা আগে আমাদের মুরগিগুলো দেখাই। এখানে হচ্ছে 4700 পিস মুরগি রয়েছে। এগুলি কাজী কোম্পানির হাইল্যান্ড জাতের মুরগি, যেটা আপনারা জানেন যে কাজী কোম্পানির হাইল্যান্ড মুরগির ভালো ডিমান্ড রয়েছে। এই মুরগিগুলো দীর্ঘদিন ডিমের প্রোডাকশন দিয়ে থাকে, বা আপনারাও এই বিষয়টা জানেন। আমরা এখানে দুইটা খণ্ডে ভাগ করা, এখানে হচ্ছে 3600 মুরগি রয়েছে এই সেটে, আরেকটা সেট রয়েছে বাইরের, ওইখানে হচ্ছে আরো কিছু রয়েছে, সব মিলে হচ্ছে 4700 মুরগি রয়েছে। তো আজকের এই ভিডিওটি করার একটি কারণ রয়েছে। অনেক ভাইরাই ইতিমধ্যে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতেছেন মুরগির জন্য, যে ভাই মুরগির দরকার, বয়সের ব্যাপারে হচ্ছে আপনারা কোয়ান্টিটি দিয়ে থাকেন যে আমাকে এত সপ্তাহ বয়সে মুরগি দিবেন। একটা কথা বলে রাখি যে এখানে 4700 পিস মুরগি থেকে আমাদের 3300 পিস মুরগি অলরেডি বুকিং হয়ে গেছে। আমাদের থেকে হচ্ছে 2600 মুরগি হচ্ছে যাবে হচ্ছে চট্টগ্রামে, আর 200 মুরগি যাবে হচ্ছে রাঙ্গামাটিতে। এগুলো অলরেডি আমাদের কাছে বুকিং হয়ে গেছে। আর 500 মুরগি যাবে হচ্ছে কেরানীগঞ্জে, ঢাকা কেরানীগঞ্জে। ওই ভাইও আমাদেরকে বুকিং দিয়ে দিয়েছে অলরেডি। ভাই হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে 16 সপ্তাহ বয়স হচ্ছে আমরা ডেলিভারি করব, টোটাল ভ্যাকসিন কমপ্লিট করে, ইডিএস ভ্যাকসিন কমপ্লিট করার মাধ্যমে হচ্ছে আমরা এগুলি ডেলিভারি করবো আর কি। আর এই ডেলিভারিটা হতে পারে হচ্ছে সামনের মাসে হচ্ছে 25 থেকে 28 তারিখের ভিতরে হচ্ছে আমরা ডেলিভারিটা করব।
শর্ট ভিডিও বানাইছেন।
তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা বলতে চাই, যে সকল ভাইয়েরা চট্টগ্রামের সিটির ভিতরে আছেন বা চট্টগ্রামের ভিতরে যারা থাকেন, যারা লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান বা যারা ডিম পাড়া মুরগি খুঁজতেছেন 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, তারা যদি এই সময়টার ভিতরে যদি আমাদের সাথে যদি কমিউনিকেশন করে যদি অর্ডার দিতে পারেন, এটা হচ্ছে জুন মাস, হ্যাঁ আজকে জুন মাসের 28 তারিখ, আর সামনে মাসের জুলাই মাসের 25 থেকে 28 তারিখের ভিতরে হচ্ছে আমরা এই মুরগিগুলো ডেলিভারি করব চট্টগ্রামে আর হচ্ছে ঢাকাতে। এখন আমরা বলি যে কারা কারা হচ্ছে আমাদেরকে অর্ডার দিতে পারবেন এবং কিভাবে অর্ডার দেবেন। যে সকল ভাইয়েরা হচ্ছে পুলেট মুরগি নিতে চান, অনেক ভাইয়েরা হচ্ছে 10 পিস 20 পিস করে অর্ডার দিচ্ছেন আমাদেরকে। তো আমরা আসলে ডেলিভারি করতে পারি না হচ্ছে ট্রান্সপোর্টের সমস্যার কারণে। দেখেন 10 পিস 20 পিস করে মুরগি ডেলিভারি করাটা অনেক টাফ হয়ে যায় এবং রাস্তাঘাটে অনেক ধরনের সমস্যা হতে পারে, এই ভয়ে হচ্ছে আমরা ডেলিভারি করি না। হ্যাঁ বাসের মাধ্যমে করা যায়, কিন্তু আমাদের এখান থেকে চট্টগ্রামের যেখান থেকে বাস ছাড়ে সেই জায়গায় যেতে অনেক সময়ের দরকার এবং ওইখানে গিয়ে বুকিং দেওয়া বা পাঠানোটাও একটা ব্যাপক ধরনের ঝামেলা। তো যে সকল ভাইয়েরা ফেনীতে আছেন, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, তারা যদি মানে আমরা চট্টগ্রাম যাইতে যে রুটটা দিয়ে আমরা যাব সেই রুট কেন্দ্রিক যারা আছেন বা সেই রুট থেকে যারা রিসিভ করতে পারবেন মুরগিগুলো, সে সকল ভাইয়েরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যেটা বললাম, কুমিল্লা, ফেনী, চট্টগ্রামের আগে যে সকল জায়গা আছে, আপনারা যারা যেই জায়গায় বসবাস করেন, এবং হচ্ছে কক্সবাজারের বাইরেও যদি চট্টগ্রাম শহর থেকে এসে যদি রিসিভ করে মুরগি নিতে পারেন, তবে হচ্ছে আমরা এই 25 থেকে 28 তারিখের ভিতরে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করে রাখবেন, আপনার কোয়ান্টিটি দিয়ে রাখবেন এবং অর্ডারটা কনফার্ম করার জন্য হয়তোবা কিছু টাকা হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করা লাগতে পারে। যদিও আমরা অ্যাডভান্স নিতে চাই না। কেন নিতে চাই না? অ্যাডভান্স নিতে গেলে অনেক ধরনের সমস্যা হয়, বিশ্বাসের সমস্যা আছে, অনেক ধরনের সমস্যা আছে। কিন্তু আমরা আপনার কমিটমেন্টের উপরে ভিত্তি করে তো এত দূরে হচ্ছে আমরা একটা মুরগি পাঠাতে পারবো না বা আমরা দিতেও পারবো না, শুধু আপনার কথার উপরে ডিপেন্ড করে। আপনাকেই বা আমরা কিভাবে বিশ্বাস করব? আমরা যে কথাটা বলবো যে আপনারা হচ্ছে আমাদেরকে কনফার্ম করবেন যে কত পিস মুরগি নেবেন এবং কতদিন বয়সের নেবেন। এই মুরগিগুলো কিন্তু আমরা 16 সপ্তাহ বয়সে ডেলিভারি করব। 16 সপ্তাহ বয়সের মুরগিগুলো ডেলিভারি করবো এবং সকল ভ্যাকসিন কমপ্লিট করে হচ্ছে আমরা ডেলিভারি করবো। আপনারা জানেন যে ইতিপূর্বে আমরা যে সকল মুরগি ডেলিভারি করেছি, আলহামদুলিল্লাহ আমরা সকল জায়গা থেকে ভালো রেপুটেশন পেয়েছি, ভালো ভালো রিপোর্ট পেয়েছি। বা যে সকল খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে মুরগি নিয়েছে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তারা ভালোভাবে হচ্ছে মুরগিগুলো থেকে প্রোডাকশনও ভালো পাচ্ছেন এবং সকল দিকের ফ্যাসিলিটি তারা ভালো পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে আরেকটা যে জিনিসটা আপনারা সবচেয়ে পাবেন বেশি, সেটা হচ্ছে যে আমাদের সাথে ওয়ান টু ওয়ান কমিউনিকেশন করতে পারবেন, ফার্স্ট টু লাস্ট। আপনি আমাদের সাথে ব্যবসা করেন আর না করেন, আপনি আমাদের কাছ থেকে মুরগি নেন বা না নেন, পোলট্রি জগতের যে কোনো সমস্যার বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে আমাদের Aminagro স্বত্বাধিকারী হেলাল ভাই হচ্ছে দীর্ঘ 25 বছর যাবৎ হচ্ছে এই সেক্টরটা নিয়ে কাজ করেন এবং এই সেক্টরের উনি খুব ভালো একজন অভিজ্ঞ। উনি এই সেক্টর নিয়ে কাজ করতে করতে এতটুকু ভালো বোঝেন, যে কোনো মুরগি দেখলে বলে দিতে পারেন এবং যে কোনো ট্রিটমেন্ট যদি উনি করেন, আমরা দেখেছি যে আলহামদুলিল্লাহ 90 থেকে 95% কার্যকরী হয়ে থাকে। তো আপনারা যে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে মুরগি নেবেন বা নাও যদি নেন, আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেই, সেখান থেকে আপনার সরাসরি কল না দিয়ে যে কোনো সমস্যা হলে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন বা হচ্ছে ইমোতে নক দিয়ে প্রথমে যে জিনিসটা করবেন, বলবেন যে ভাই আমার বাড়ি অমুক জায়গায়, আমার মুরগির এই সমস্যা, ছবি দিবেন বা ভিডিও দিবেন। আর যদি মুরগি নিতে চান, কত পিস মুরগি নিতে চান, কোন জায়গায় বাসা আপনার, আপনি কি এসে নিতে পারবেন কিনা বা আপনার এখানে কি ডেলিভারি নেবেন কিনা, কিভাবে নিতে চান, সেই বিষয়টা উল্লেখ করে আমাদেরকে নক দিবেন, তাহলে আমরা আপনাদেরকে সঠিক একটা ইনফরমেশন দিতে পারবো ইনশাল্লাহ। এখন বলি যে কিভাবে হচ্ছে চট্টগ্রামের ভাইয়েরা বা কক্সবাজারের ভাইয়েরা বা ফেনীর ভাইয়েরা বা নোয়াখালীর ভাইয়েরা বা ঢাকার ভাইয়েরা আমাদের কাছ থেকে মুরগি নেবেন বা অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা রয়েছেন তারাই বা কিভাবে আমাদের কাছ থেকে নেবেন। হ্যাঁ, আমরা ডেলিভারির ক্ষেত্রে আপনারা যেটা জানেন যে 500 মুরগির কম হলে কিন্তু আমরা ডেলিভারি করি না। ডেলিভারির ক্ষেত্রে যেটা করি হচ্ছে ডেলিভারি কস্ট কিন্তু আপনাদের দিতে হয়। আমাদের হয়তো পরিবহন আছে, আমাদের রিলেটিভের পরিবহন আছে, যেগুলির মাধ্যমে হচ্ছে আমরা মুরগি ডেলিভারি করে থাকি।
কিন্তু আপনারা যদি নির্দিষ্ট পরিমাণে মুরগি অর্ডার দেন তাহলে হচ্ছে আমরা ডেলিভারি করতে পারবো। আর নয়তো বা আপনি যদি নিজ খরচে এসে নিজ গাড়ির মাধ্যমে বা নিজ ট্রান্সপোর্টের মাধ্যমে যদি মুরগি নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে জানেন যে বর্তমান সময়ে অনলাইনে ব্যাপকভাবে সকল যে কোনো বিজনেসেরই ব্যাপকভাবে প্রচার করা হয় এবং এগুলির মাধ্যমে ব্যাপকভাবে প্রতারণা করা হয়ে থাকে। আমরা এই জিনিসটা খেয়াল করে হচ্ছে এই কাজের মাধ্যমে প্রতারণা হতে পারে এই ধরনের কাজ আমরা যেতে চাই না। কিন্তু অনেক ভাইদের রিকোয়েস্টের কারণে অনেক সময় আমাদের অগ্রিম পেমেন্টও নিতে হয় বা অগ্রিম টাকাও নিতে হয়। বাইরেই হচ্ছে আমাদেরকে রিকোয়েস্ট করে দিয়ে থাকেন যে ভাই আপনাকে আমি টাকা দিয়ে দিলাম, আপনি আমার মুরগিটা পাঠাইয়া দেন বা আপনি আমার মুরগিটা এই বয়সে পাঠাইয়া দেন, এটা করে থাকে। আমরা বলতেছি না যে আপনি আমাদেরকে বিশ্বাস করেন, আমরা চাই যে আপনি আমাদের ফার্মে আসবেন, আমাদের ফার্ম ভিজিট করবেন, আমাদের ফার্ম থেকে দেখে শুনে বুঝে হলে পছন্দ হলেই তবেই হচ্ছে মুরগি নেবেন। আরেকটা বিষয় হচ্ছে বুকিংয়ের যে সিস্টেমটা সেটা বলে দেই। যে সকল ভাইয়েরা হচ্ছে দেখা গেছে 1 মাস পরে 2 মাস পরে হচ্ছে আপনার মুরগি লাগবে, আপনি আমাদেরকে বলে দিতে পারেন যে ভাই আমার 10 সপ্তাহ বয়সে মুরগি লাগবে, 12 সপ্তাহ, 15 সপ্তাহ, 18 সপ্তাহ, 20 সপ্তাহ, 22 সপ্তাহ, 25 সপ্তাহ, যে কোনো বয়সের মুরগির বিষয় হচ্ছে আমাদেরকে নক দিয়ে রাখতে পারেন। আমাদের নিজস্ব উৎপাদনে যদি থাকে সেটাও দিতে পারবো। যদি আমাদের যে সকল নির্দিষ্ট খামারে রয়েছে যাদের মাধ্যমে আমরা যে সকল নির্দিষ্ট খামারে আমাদের তত্ত্বাবধানে মুরগি উৎপাদন করে থাকেন এবং আমাদের সকল জানাশোনা থাকে, সেই সকল মুরগি হচ্ছে আপনাদেরকে ডেলিভারি করে থাকবো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যে কিছু মুরগি স্ন্যাপ আপনাদেরকে হয়তো দেখাচ্ছি, যেখানে হচ্ছে মুরগি রয়েছে হচ্ছে সিপি কোম্পানির, কাজী কোম্পানির, ডায়মন্ড কোম্পানির, তারপর হচ্ছে পবিটা কোম্পানির, এছাড়াও হচ্ছে আরও অনেক কোম্পানির মুরগি আমাদের খামারিদের মধ্যে রয়েছে। তো কোন কোম্পানির মুরগি নিতে চান এবং কতদিন বয়সের মুরগি নিতে চান সে বিষয়ে হচ্ছে আমাদের সাথে কমিউনিকেশন করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোর মাধ্যমে অথবা ডাইরেক্ট ফোনের মাধ্যমে। এবং যদি আপনি না আসতে পারেন, যদি ভিডিও দেখতে চান, আমি মনে করি যে আপনারা আসবেন, এসে খামারে দেখবেন, পছন্দ হলে তবে হচ্ছে মুরগি নেবেন আমাদের কাছ থেকে। পুলেট মুরগি চান বা যারা ডিম পাড়া মুরগি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে আমরা সঠিক মুরগি, বয়স একুরেট মুরগি, সুস্থ মুরগি এবং সকল ভ্যাকসিন কমপ্লিট মুরগি দেবো ইনশাল্লাহ। আমরা চাই আমাদের মাধ্যমে যাতে আপনারাও সফল হতে পারেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।